উনিশশো সত্তর সালে এই বাংলাদেশ জুড়ে একজন নেতা, বিরাট নেতার আবির্ভাব ঘটল, যিনি সাতচল্লিশ সালে এই দেশের মানুষকে বলেছিলেন যে মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্র গঠন করি। সাতচল্লিশ সালে তিনি ছিলেন মুসলিম লীগার, সাতচল্লিশ সালে তিনি মুসলিম লীগ করতেন, আর এদেশের মানুষের ঘরে ঘরে গিয়ে বলেছিলেন মুসলমানদের জন্য আলাদা দেশ না হলে মুসলিম জাতির উন্নতি হবে না, মুসলমানদের জন্য আলাদা দেশ না হলে কোরআনের শাসন হবে না। সেই নেতার নাম হলো শেখ মুজিবুর রহমান। এরপরে আস্তে আস্তে তিনি পরিবর্তন হয়ে গেলেন। পরিবর্তন হইতে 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 এরপরে আবার তিনি একটা ভালো কথা বললেন। উনিশশো সত্তর সালে তিনি তার জীবনের সবচেয়ে মহৎ, সবচেয়ে নেক, সবচেয়ে সত্য এবং সবচেয়ে কল্যাণকর কথাটা তিনি জাতির সামনে বললেন। তিনি বললেন, সত্তর সালের নির্বাচনের আগে আপনারা আমার নৌকা মার্কায় ভোট দেন, ভোট দিলে কি করবেন? তিনি জাতির সঙ্গে ওয়াদা করলেন, আমরা পাশ করতে পারলে, আমরা সরকারে যেতে পারলে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করব না। এটা উনিশশো সত্তর সালে আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহার ছিল। এটা উনিশশো সত্তর সালে শেখ মুজিবুর রহমান সাহেবের নির্বাচনী অঙ্গীকার ছিল জাতির সাথে। এটা আমার বানানো কথা নয়, এটা বাংলাদেশের স্বাধীনতার দলিলে আজও সংরক্ষিত আছে। আমার এই কথা যদি কেউ ভুল প্রমাণ করতে পারে, লাখো জনতার এই মজলিসে আমি ওয়াদা করতেছি আর কোনোদিন মাইকের সামনে কথা বলবো না। এরপরে কি হলো? মানুষ তারে ভোট মারল, সিল মারলো, এমন সিল মারা বাক্স উপসায় বলল। গোটা পাকিস্তানের মধ্যে তিনি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে গেলেন তারা। কিন্তু পশ্চিম পাকিস্তানি স্বৈরাচারী গোষ্ঠী তাদেরকে ক্ষমতা না দিয়ে একাত্তর সালের পঁচিশে মার্চ রাতের অন্ধকারে বাংলাদেশের মানুষের উপর তারা বর্বর নির্মম হত্যাযজ্ঞ পরিচালনা করলো। ফলশ্রুতিতে ছাব্বিশে মার্চ কালুরঘাট থেকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেওয়া হলো। নয় মাস মুক্তিযুদ্ধ চলল। ষোলোই ডিসেম্বর একাত্তর সালের বাংলাদেশ মুক্ত হলো, স্বাধীন হলো। আর এই নয় মাস পরে শেখ মুজিবুর রহমান সাহেব তিনি পশ্চিম পাকিস্তানের কারাগারে বন্দী ছিলেন, সেখান থেকে তিনি মুক্তি পেলেন। মুক্তি পেয়ে গেলেন লন্ডনে। আর এই সময় তার সঙ্গে যোগাযোগ হলো ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর। ইন্দিরা গান্ধী তখন তাকে বলে দিল, বাংলাদেশে যাওয়ার সময় আমার কাছ থেকে একটা চিরকুট নিয়ে যাবা। তিনি একটা চিরকুটের মধ্যে কয়েকটা পয়েন্ট লিখে দিলেন। সেই পয়েন্টের মূল কথা হলো এই, তুমি বাংলাদেশে যাও, এমন একটা সংবিধান দিবা যেই সংবিধানটা হবে ভারতের দালালির সংবিধান, যেই সংবিধানের মূলনীতি হবে ভারতের সংবিধানের মূলনীতি, ভারতীয় সংবিধানের মৌল চার নীতি: জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, গণতন্ত্র এবং সমাজতন্ত্রের চার মূলনীতিকে ভিত্তি করে সেই শ্রীমতী ইন্দিরা গান্ধীর নির্দেশে শেখ মুজিবুর রহমান সাহেব বাহাত্তর সালে এসে বাংলাদেশের মুসলমানদেরকে একটা সংবিধান দিলেন। আর ওই সংবিধানের আলোকে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন হবে তো দূরের কথা, আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করবার পথ চিরতরে তিনি বন্ধ করে দিলেন। অথচ সত্তরের নির্বাচনের আগে জাতির সঙ্গে তিনি ওয়াদা করেছিলেন পাশ করতে পারলে কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন করবেন না। বাহাত্তর সালের সংবিধান তৈরি করে তিনি আইন করলেন, এ দেশে ইসলাম কায়েম করবার জন্য কোন রাজনৈতিক দল গঠন করা যাবে না। তিনি ইসলামকে নিষিদ্ধ করলেন। আর এইভাবে ইসলামকে নিষিদ্ধ করবার মাধ্যমে সত্তর সালের নির্বাচনের আগে যেই সৎ এবং ভালো কাজটা করেছিলেন, একশো বার পল্টি দিয়ে গোটা জাতির সঙ্গে তিনি চরম গাদ্দারি আর বিশ্বাসঘাতকতা করলেন। মুহতারাম হাজিরিন, কোন ব্যক্তির বিরুদ্ধে সমালোচনা করা আমার উদ্দেশ্য নয়, শুধুমাত্র ইতিহাসটুকু বলে যাওয়া আমার উদ্দেশ্য। যে যেটা ভালো করেছেন ভালোটার প্রশংসা করি, খারাপ যেটার জন্য গোটা জাতিকে খেসারত দিতে হয়েছে সেটার সমালোচনা করা আমার ইমানি দায়িত্ব। বাহাত্তরের সেই সংবিধানের কারণে আজ স্বাধীনতার পঞ্চাশ বছর পর পর্যন্ত বাংলাদেশের কোন মুসলমান পাক্কা ইমান নিয়ে এদেশে বসবাস করবার সুযোগ নাই। বলবেন কেমনে সুযোগ নাই? এই যে আপনাদেরকে প্রথমে আমি প্রশ্ন করেছিলাম, ওই প্রশ্ন দুটো এবার জমা দেন আবার আমার কাছে। ওই প্রশ্ন দুইটা মনে আছে? আমি জিজ্ঞাসা করেছিলাম আপনাদের এই হাজার হাজার মানুষের মজমায় কেউ কি আছেন এমন যে মন্দিরে গিয়ে দুর্গার পূজা করেন? একটা মানুষ পাওয়া গেছে? একটা মানুষ পাওয়া যায় নাই। পরবর্তী দ্বিতীয় প্রশ্ন করেছিলাম, এমন কেউ কি আছেন যে যারা প্রচলিত আদালতে গিয়ে বিচার চান? আপনাদের হিসাব মতে কমপক্ষে বিশ পার্সেন্ট মানুষ পাওয়া গেছে যারা আদালতে গিয়েছে বিচার চাইতে। কথা বলেন। আরে ভাইয়া, যেতে হয়েছে, আমি আমারও যেতে হয়েছে, আপনাদেরও যেতে হয়, ঠেকলে তো সবাই যেতে হয়। কথা বলেন ঠিক না বেঠিক? আপনাকে কেউ হামলা করেছে, আপনি সেই জুলুম থেকে বাঁচতে চান, আদালতে না গিয়ে উপায় নাই। আপনার সম্পদ কেউ চুরি করে নিয়েছে, আদালতে না গিয়ে উপায় নাই। ডাকাত হামলা করেছে, আদালতে না গিয়ে উপায় নাই। আপনার আপনজন হত্যাকাণ্ডের শিকার হয়েছে, আদালতে না গিয়ে উপায় নাই। কেউ ধর্ষণের শিকার হয়েছে, নির্যাতিত হয়েছে, র্যাপিস্টের দ্বারা তার ইজ্জত লুণ্ঠিত হয়েছে, আদালতে না গিয়ে উপায় নাই। কাউকে আহত ক্ষতবিক্ষত করা হয়েছে, আদালতে না গিয়ে উপায় নাই।
এবার বলেন, আদালতে যে যাই আমরা গেলাম, সেখানে আল্লাহর আইন অনুযায়ী বিচার হয়, কোরআনের আইন অনুযায়ী বিচার হয়? অথচ এই সকল অপরাধ বন্ধ করার জন্য আল্লাহ কোরআনের মধ্যে আইন দিয়েছেন কি দেন নাই? চিৎকার করে বলেন, আল্লাহ আইন দেন কি দেন নাই? তাহলে আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের বানানো আইন যারা দিল, কোরআন বলতেছে তারা হলো সব তাগুত। আর যারা আল্লাহর জায়গায় তাগুতকে বিশ্বাস করে, আল্লাহর পরিবর্তে যারা তাগুতের অনুসরণ করে, তারা হলো মুশরিক। সেই হিসাবে যারা যারা আল্লাহর আইনের পরিবর্তে গায়রুল্লাহর আইন অনুযায়ী বিচার চাইতে গেল, তাদের বিষয়টা বড় জটিল। এখন বলবেন, হুজুর আমরা তো বাধ্য হয়ে গেছি। আমি কই, এই তো শুধু বাধ্য হয়ে গেছেন বলে তো ইমানটুকু আছে। বাধ্য হয়ে গেছেন বলে কি আছে? আর বাধ্য না হয়ে যদি যাইতেন ইমানটুকুও যাইত। স্পষ্ট ফতোয়া হলো এই, শুনেন ফতোয়া, স্পষ্ট ফতোয়া হলো এই, কোন ব্যক্তি যদি একান্ত বাধ্য না হয়ে আল্লাহর কোরআন বিরোধী কোন আইনের কাছে যদি কেউ বিচার চাইতে যায়, বাধ্য না হয়ে যদি কেউ বিচার চাইতে যায়, তার ইমান থাকবে না। আর কেউ যদি বাধ্য হয়ে যায়, ইমানটা থাকবে, তবে ইমানের অনেক বারোটা বেজে যাবে। ইমান থাকবে কিন্তু ইমানের ক্ষতি হয়ে যাবে। আজ বাংলাদেশের এই ব্যবস্থার কারণে, রাষ্ট্রীয় এই ব্যবস্থার কারণে, কোরআন বিরোধী এই কুফরি সংবিধানের কারণে আমরা আঠারো কোটি মুসলমান আমরা ইমানের খতরা নিয়ে আসি। এইভাবে এই দেশে থাকার কারণে পরিপূর্ণ ইমান নিয়ে বাস করার সুযোগ নাই।